আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম দিনদার ভাই বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বরকতময় পুণ্যময় দিনগুলাতে অবস্থান করতেছি। সেটি হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। জিলহজ মাসের প্রথম 10 দিনে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু আমল রয়েছে। এর ভিতর থেকে তাকবীরে তাশরিকের যে আমলটি রয়েছে সেটি সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলতেছি। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক 9 জিলহজ ফজর নামাজ থেকে 13ই জিলহজ আসরের নামাজ সহ মোট 23 ওয়াক্ত নামাজে এই তাকবীর বলা প্রত্যেক পুরুষ এবং মহিলার উপর ওয়াজিব। এটি একটি ওয়াজিব আমল। ওয়াজিব আমল ছুটে গেলে এর জন্য আল্লাহ তাআলার কাছে এটি অপছন্দনীয় এবং শাস্তিযোগ্য। এজন্য আমরা সদা সর্বদাই খেয়াল রাখব এই ওয়াজিব আমল যেন আমাদের দ্বারা ছুটে না যায়। এজন্য আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা বিশেষ করে পুরুষ প্রাপ্তবয়স্ক সবার উপর যেহেতু তাকবীর ওয়াজিব, আপনারা মসজিদে এসে জামাতের সাথে তাকবীর নামাজ আদায় করবেন। জামাতের সাথে নামাজ আদায় করলে জামাতে কেউ না কেউ স্মরণে এসে যাবে, তার বলার দ্বারা সকলেরই বলা হয়ে যাবে। ইমাম সাহেবও যদি স্মরণে না আসে, ইমাম সাহেব বলার জন্য মুক্তাদিগণ অপেক্ষা করবে না, মুক্তাদিগণ তাকবীর শুরু করে দিবেন। আর আমরা ঘরের ভিতরে আমাদের মা, আমাদের সম্মানিতা মাদের, বোনদের আমরা ঘরের ভিতরে তালকিন করব, বলবো তাদের বারবার যে তাকবীর হয়েছে কিনা, তাকবীর দেওয়া হয়েছে কিনা। এই 5টা দিন আমরা খুব বিশেষভাবে এই আমলটির যত্ন নিব। প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পর একবার তাকবীর বলাই ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।